এটা দাম চাচ্ছি মাত্র চল্লিশ হাজার টাকা। তো এখানে আমাদের আরেকটা গাড়ি আছে, এই মিশুকটার দাম চাচ্ছি আমরা মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। তো আমাদের এই মিশুকটার দাম চাচ্ছি শুধু পাঁচ।
দুইটা গাড়ি যদি
কোনো ভাই নিতে চান একসাথে তাহলে ধামাকা অফার থাকবে তাদের জন্য, তো আমাদের সাথে যোগাযোগ করবে। আবারও আমরা আমাদের নতুন শোরুমের কিছু নতুন গাড়ি নিয়ে আসলাম। তো এই গাড়িগুলা আমরা দেখাবো। আমাদের আজকের যে গাড়িগুলা সম্পূর্ণ গাড়ির রেট এমনকি ব্যাটারি কোনটা কত কিলো চলে বা গাড়ির দাম কত সেগুলো আমরা জানানোর চেষ্টা করব। তো আমাদের সাথে থাকবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের শোরুমের নাম তামিমএন্টারপ্রাইজ। তামিম এন্টারপ্রাইজে এসে আপনারা দেখে পছন্দ করে গাড়ি নিতে পারবেন। আমাদের ঠিকানাটা বলে দিচ্ছি, আমাদের ঠিকানা ফরিদপুর রাজবাড়ী গোয়ালন্দ মোড়, তামিমএন্টারপ্রাইজ। তো আমরা এক এক করে আজকে সম্পূর্ণ গাড়ির রেটগুলো জানাই দেবো, তো আমাদের সাথে আসেন। তো আমাদের প্রথমত যে গাড়িটা দেখাবো এটা হলো লাল গাড়ি, লাল দুই হাজার তেইশের মডেলের গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশন গাড়ি, অরিজিনাল রং কালার, এখনো কিচ্ছু হয় নাই। আমরা একটু সামনে দেখাই, সামনে এই গাড়ির যে পলিগুলো এখনো ছেড়ে নাই। দেখেন গাড়ির এই যে অরিজিনাল সিটের যে পলি, এটা মানে চব্বিশের ফার্স্টের দিকে এক সেট ব্যাটারি খায়, দ্বিতীয় সেট ব্যাটারি। এই গাড়িটা মাইলেজ দেবে একশো তিরিশ কিলোমিটার। তো এই গাড়িটা আমরা রেট দিচ্ছি এক লক্ষ পঁচাশি হাজার টাকা। আমাদের সাথে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন, মাত্র এক লক্ষ পঁচাশি হাজার টাকা হলে আপনারা এই গাড়িটা নিতে পারবেন। এই সামনের স্টিকার গুলাও কোনো কিছু হয় না, একদম অরিজিনাল কালার ফ্রেশ, লাল খয়েরি গাড়ি। তো এটা হলো তেইশের মডেলের গাড়ি। তো আমাদের এখানে আরেকটা গাড়ি আছে মাত্র দুই মাস গাড়ি বয়স। এই গাড়িটা আমাদের দুই মাস গাড়ি বয়স, গাড়িটা একদম ফ্রেশ কোয়ালিটির অরিজিনাল আপডেট মডেলের পিছনে মোটরের গাড়ি। যদি কোনো ভাই নিতে চান তো পিছনে মোটরের এই গাড়িটা নিতে পারবেন খুবই স্বল্প রেটের ভিতরে, মাত্র দুই লক্ষ পঁচিশ হাজার টাকা হলে আপনারা এই গাড়িটা নিতে পারবেন। গাড়ির মাইলেজ দিবে একশো চল্লিশ কিলোমিটার। গাড়ির এই যে সিটটা আছে এটা আপডেট মডেলের যে বর্তমান দুই হাজার পঁচিশের সিট। এমনি গাড়ির কালারটা আমরা একটু দেখাই, এই যে দেখেন ফ্লোরের কালার টালার সম্পূর্ণ কিছু, ড্যাশবোর্ড ডিজিটাল মিটার লাগানো আছে গাড়িতে, মানে এভরিথিং কমপ্লিট, এই ফ্যান ট্যান দিয়ে এ টু জেড কমপ্লিট করে লাগানো আছে। তো আপনারা এই গাড়িটা যদি নেন তাহলে দুই লক্ষ পঁচিশ হাজার টাকা হলে আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। তো আমাদের এখানে আসলে আমরা টোটাল গাড়ির ভিডিও গুলো দিতে পারি না, কারণ আমাদের সেল বেশি, যেহেতু ডেইলি সেল ভিডিও করতে হয়, এর জন্য আমি ঈদের আগে একটা করছিলাম আর আজকে করতেছি। তো আমাদের এই গাড়িটা দেখাই, এই গাড়িটা খুবই স্বল্প রেটের ভিতরে বিক্রি করব। এটার দাম মাত্র এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা হলে দিয়ে দেবো। এটা নিউ মডেলের গাড়ি, নিউ ভার্সনে, ব্যাটারি চলবে একশো বিশ কিলোমিটার, ব্যাটারি বয়স তিন মাস মাত্র। তো এই গাড়িটা যদি কোনো ভাই নিতে চান, গাড়িটা কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন, এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা, মানে যাদের অল্প বাজেট, অল্প বাজেটে টাটকা জিনিস নিতে পারবেন। তো এখানে আমাদের আরেকটা গাড়ি আছে সেন্ডি গাড়ি। এই গাড়িটা সেন্ডি গাড়ি, যদি এটা নিতে চান, এটা হলো আপনার চব্বিশের গাড়ি, ব্যাটারি পঁচিশে লাগাইছে, মানে দ্বিতীয় সেট ব্যাটারি লাগাইছে, নতুন ব্যাটারি, ব্যাটারি বয়স মাত্র এক মাস। এই গাড়িটা যদি কোনো ভাই নিতে চান, এটার দাম দেবো আমরা এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এক লক্ষ পঞ্চাশ হাজার হলে আপনারা এই গাড়িটা নিতে পারবেন, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি। গাড়ি কিন্তু আপডেট মডেলের যে গাড়ি, গাড়ির ভিতর কিন্তু অনেক জায়গা। এটা মূলত ভাও সিট ছিল, ভাও সিটকে এটা ওনারা কেটে তারপরে এই সিটটা করছে, এর জন্য জায়গা বেশি। তো সামনে হাইড্রোলিক মাইড্রোলিক সবই ফ্রেশ। এই যে গাড়ির পাম্পার করলে এই যে সামনে আল্লাহ লেখা আছে, আমরা একটু দেখাই সামনের সাইডটা, এই যে আল্লাহ লেখা আছে। মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা হলে আপনারা এই গাড়িটা নিতে পারবেন। আসলে আমাদের এখানে আপনারা তো ভিডিও কলে বাইক যে দেখতে চান, ভিডিও কলে অনেক টাইমে আমাদের টাইম থাকে না, কারণ গাড়ি কিনতে হয় সবসময়, এর জন্য আমরা দেখাইতে পারি না। তো আমাদের এখানে আরেকটা গাড়ি আছে, এই গাড়িটা খুবই স্বল্প রেটের ভিতর বিক্রি হয়ে যাবে। গাড়িটা একদম ব্যাক সাইডটা একটু দেখাই। মূলত একটা গাড়ির গেটআপ আসলে পিছন সাইডে, পিছন সাইডের গেটআপ দেখলে ভালো দেখা যায় বা বোঝা যায়। এটা যদি কোনো ভাই নেন তাহলে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা চাওয়া দাম, আপনারা দামাদামি করে নিতে পারবেন। স্ক্রিনশট মারবেন আমার হোয়াটসঅ্যাপে, আপনারা স্ক্রিনশট মেরে আমাকে দেখাবেন যে ভাই এই গাড়িটা আছে কিনা, যদি থাকে তারপর দামাদামি করে কথাবার্তা বলতে পারবো। তো এখানে আমাদের আরেকটা গাড়ি আছে, যারা এক লাখ বিশ বিশ হাজার টাকার ভিতর গাড়ি চায়, অনেকে এক লাখ বিশ হাজার টাকার ভিতর গাড়ি চায়। এই গাড়িটা যদি কোনো ভাই নেন তাহলে এক লক্ষ বিশ হাজার টাকা হলে একদম ফিক্সড রেট, এক লক্ষ বিশ হাজার টাকা হলে এটা রাখা যাবে। দুই হাজার বিশের মডেল, এটাও সেন্ডি গাড়ি, এটাও সেন্ডি গাড়ি। আমরা একটু সামনে দেখাই, এই যে দেখেন গাড়ির সিট, পর্দা, ঝোলট মুলট এ টু জেড কমপ্লিট করা আছে, ডিজিটাল মিটার লাগানো আছে, গাড়ি হাইড্রোলিক মডেল একদম ফ্রেশ। তো যদি এই ধরনের গাড়ি নিতে চান আপনারা অল্প টাকার ভিতরে এক লাখ বিশ হাজার টাকার ভিতরে আপনারা নিতে পারবেন। তো এখানে আমাদের আরেকটা গাড়ি আছে, এই গাড়িটা হলো আপনার খান এন্টারপ্রাইজ, এটা মোটাসুর গাড়ি, সেকেন্ড মডেলের মোটাসুর গাড়ি। এটা যদি কোনো ভাই নিতে চান মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা হলে এই গাড়িটা দিয়ে দেবো। ব্যাটারি বয়স মাত্র দুই মাস। এই গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশন, দেখেন এরকম ফ্রেশ কন্ডিশনের গাড়ি কিন্তু পাওয়া যায় না, খুবই কম পাওয়া যায়। যদি মানে দু একটা নিতে গেলে মানে বেশি টাকা, একটু কিছু টাকা বেশি লাগবে। এটা বাঙালি গাড়ির দামে এক লাখ দশ বিশ হাজার টাকা, আর যদি একটু ভালো নিতে চান মিনিমাম দশ বিশ হাজার টাকা বেশি লাগবে। আর আমরা যে গাড়িগুলো দিই ভাঙড়ি রেটে দিয়ে দিই। অনেকে অল্প টাকার ভিতরে মিশুক চান যে ভাই আমার কিছু কম টাকার ভিতরে মিশুক দিবেন। এই দেখেন এই যে মিশুক গুলা একদম ইজি বাইকের মতন জায়গা, এটা কিন্তু আপনার নয় সিটের মিশুকের মতন, ইজি বাইকের মতন জায়গা। এই মিশুকটা যদি কোনো ভাই নেন মাত্র পঁচাশি হাজার টাকা হলে এই মিশুকটা আমরা দিতে পারবো। তো আমাদের এখানে আরেকটা মিশুক আছে, এটাও আপনার ইজি বাইকের মতন জায়গা, কিন্তু মিশুক শো, এটা এটা হলো মিশুক শো। এই গাড়িটা যদি কোনো ভাই নেন এটা মাইলেজ দেবে একশো তিরিশ কিলোমিটার, এটা দাম পড়বে এক লক্ষ সরি মাত্র পঁচানব্বই হাজার টাকা, মাত্র পঁচানব্বই হাজার টাকা হলে এটা দিতে পারবো। তো এখানে আমাদের আরেকটা গাড়ি আছে, নতুন গাড়ি। এই গাড়িটা যদি কোনো ভাই নিতে চান, এটা মাত্র পঁচানব্বই হাজার টাকা হলে এই গাড়িটা আমরা দিতে পারবো, একশো বিশ কিলোমিটার মাইলেজ, নতুন গাড়ি কিন্তু। এদিকে আসেন ভাই, একটু দেখাই গাড়িটা। আসলে মূলত কারেন্ট চলে গেছে, আইপিএস এ দেখাচ্ছি যেহেতু। এই সাইডে একদম সিট মিট দিয়ে A to Z digital meter লাগানো, সম্পূর্ণ গাড়ি কমপ্লিট করা আছে। তো এই গাড়িটা যদি নেন এক লক্ষ পঁচানব্বই হাজার হলে দিতে পারবো। তো এখানে আমাদের আরেকটা গাড়ি আছে ব্লু কালারের ক্যাপিটাল গাড়ি, এটা যদি আপনারা নিতে চান তো আমরা একটু দেখাই, ব্যাটারি দেখাইতে পারবো। এই যে ব্যাটারি আছে লাগানো, এই যে ব্যাটারি লাগানো, সবটা গাড়িতে কিন্তু ব্যাটারি লাগানো আছে, ব্যাটারি ছাড়া কোনো গাড়ি নেই আমাদের কাছে। এই গাড়িটা যদি কোনো ভাই ক্রয় করতে চান এক লক্ষ পাঁচ হাজার টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন, মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা, একশো বিশ থেকে তিরিশ কিলোমিটার মাইলেজ দিবে। তো অনেকে কম টাকার ভিতর বডি চায়, যে ভাই দশ বিশ হাজার টাকা বলে আমাদের কাছে, যে ভাই দশ বিশ হাজার টাকা বডি পাওয়া যায় না। এই বডিটার দাম পড়বে মাত্র চল্লিশ হাজার টাকা, মাত্র চল্লিশ হাজার টাকা হলে এই বডিটার দাম পড়বে, ব্যাটারি সহ নিলে পরে পড়বে পঁচাত্তর হাজার টাকা। আর এখানে আরেকটা গাড়ি আছে, এই গাড়িটা যদি নেন আপনার এটার দাম পড়বে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, বডি শুধু বডি পঁয়ত্রিশ হাজার টাকা, ব্যাটারি সহ নিলে পারে পঁয়ষট্টি হাজার টাকা। এখানে আরেকটা গাড়ি আছে আমাদের, এই গাড়িটা যদি নেন আশি হাজার টাকা দাম পড়বে, আশি হাজার টাকা ব্যাটারি সহ আশি হাজার টাকা হলে আপনারা এই গাড়িটা নিতে পারবেন, মাত্র আশি হাজার টাকা। এগুলা মাইলেজ দেবে একশো দশ বিশ তিরিশ, ভাই এত গাড়ি মাইলেজ বলতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তো বেশি বড় করার দরকার নেই। এই গাড়িটা যদি কোনো ভাই নিতে চান এটার দাম পড়বে মাত্র পঁচাশি হাজার টাকা, পঁচাশি হাজার টাকা হলে এই গাড়িটা ব্যাটারি সহ দেওয়া যাবে, গাড়ি চলবে একশো বিশ কিলোমিটার। আবার অনেকে কম টাকার ভিতরে মিশুক নিতে চায়, এই যে এই মিশুকটার দাম পড়বে পঁচাত্তর হাজার টাকা, মাত্র পঁচাত্তর হাজার টাকা হলে এই মিশুকটা আমরা ব্যাটারি সহ দিতে পারবো। তো আমাদের আরেকটা গাড়ি আছে চায়না গাড়ি, চায়না মিশুক অনেকে নিতে চান, তো এই গাড়িটা এক মাস ব্যাটারি বয়স, এক মাস ব্যাটারি বয়স। এই গাড়িটা যদি কোনো ভাই নিতে চান, এই যে ব্যাটারিটা একটু দেখাই, এই যে ব্যাটারি আছে এখানে, এক মাস ব্যাটারি বয়স। এটা নিতে চাইলে এই গাড়িটার দাম পড়বে আপনাদের জন্য এক দাম পড়বে এক লক্ষ পনেরো হাজার টাকা, এক টাকা কম হলে হবে না, যদি নিতে চান এক লাখ পনেরো হাজার। তো আমাদের আরো কিছু গাড়ি আছে আমাদের আরেকটা শোরুমে, তো যেহেতু বাইরে বৃষ্টি এর জন্য যেতে পারতেছি না, তো ইনশাআল্লাহ আমরা চেষ্টা করবো পরবর্তী ভিডিওতে আপনাদের টোটাল গাড়ির একটা ভিডিও করার জন্য। আমরা ভিডিও করে তারপর আপনাদেরকে ছেড়ে দেবো। তো আমরা আমাদের ঠিকানা আবারও বলে দিচ্ছি, আমাদের ঠিকানা ফরিদপুর রাজবাড়ী গোয়ালন্দ মোড়, তামিমএন্টারপ্রাইজ। তামিম এন্টারপ্রাইজে এসে দেখে পছন্দ করে তারপরে আপনারা নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।